তোমাকে প্রথমবার দেখেই আমার ভালো লেগে গেছে, আর যখন শুনলাম তোমার কেউ নেই, তখন তখন তোমার একাকিত্ব আমার মন ছুঁয়ে গেছে। আর আজ আজ যখন তুমি আমাদের পরিবারের জন্য লড়াই করলে, তখন তোমার সাহস দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। So
So
I think
you think
I think I love you. হে ভগবান, আমার যে কি হলো! ওকে দেখলে কেমন পাগল পাগল লাগে।
কি হয়েছে রে? কি হলো বলবি তো?
দিদি, দিদি, তুই আমাকে হেল্প করবি তো প্লিজ?
হুম,
তুই ছাড়া আমার আর কে আছে বল? তুই তো আমার একমাত্র আশা ভরসা, তাই না?
ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কি বলতো?
ইস,
বল না কি হয়েছে।
দিদি, I think
You think
I am in love with Rahul.
what?
হ্যাঁ দিদি।
কি বলছিস কি তুই?
দিদি প্লিজ, তুই দাদুকে ম্যানেজ করিস না যাতে আমাদের বিয়েটা দেয়।
বিয়ে?
না মানে এক্ষুনি না, তোর বিয়েটা আগে হয়ে যাক, তার 2-3 মাস পরে হলেই হবে।
কি আজে বাজে কথা বলছিস? ও গড, না না, এটা ঠিক নয়, এটা হতে পারে না।
কেন হতে পারে না? কেন
আমি অত শত জানি না, কিন্তু তুই ওকে ভালোবাসতে পারিস না, ব্যাস।
কেন?
কারণ কারণ আমার ওকে একদম পছন্দ নয়।
তুই ওকে কেন পছন্দ করবি? আমার তোকে খুব পছন্দ, ব্যাস।
এ ও গড,
প্লিজ প্লিজ দিদি, তুই আমাকে ভালোবাসিস না? প্লিজ যে কোনো ভাবেই হোক দাদুকে একটু ম্যানেজ করিস যাতে আমি রাহুলকে বিয়ে করতে পারি। প্লিজ প্লিজ, আমার মিষ্টি দিদি। তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
গড। সোনিয়া,
Sonia,
ও এখনো ভীষণ ছেলে মানুষ,
আসলে এটা ওর ইনফ্যাচুয়েশন, এই বয়সে এরকমই হয়।
কিন্তু
চিন্তা করো না, আমি ওকে উৎসাহ দেব না, কয়েকদিন পরেও নিজেই বুঝতে পারবে।
ওকে,
ওকে,
হ্যাঁ,
খাওয়ার সময় রাতে ডেকে নিও।
শিওর।